শাকসু চাই, শাকসু দাও, নইলে গদি ছাইরা দাও। We want Shaksu, we want Shaksu, we want Shaksu, we want Shaksu, we want Shaksu. Shaksu in November, প্রশাসন রিমেম্বার, প্রশাসন রিমেম্বার, শাকসু ইন নভেম্বর। রুখে দেওয়া সার্থকার।
শাকসু এই প্রশাসন তো জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপর প্রতিষ্ঠিত। আমরা জুলাই আন্দোলন করেছি, সাবেক শিক্ষার্থীরা আপনার সিলেটে জানেন আপনার নেতৃত্ব দিয়েছে। তারপরে আমরা জুলাই আগস্টের পরে এই প্রশাসন আমাদের রক্তের, আমাদের যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে প্রশাসন ক্ষমতায় বসেছে। তাদের জুলাইয়ের যে ম্যান্ডেট ছিল আমাদের 9 দফার 1 দফা ছিল প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া। আমরা তারই প্রেক্ষিতে আমরা বিগত 1 বছর ধরে দাবি দেওয়া করতেছি প্রশাসনের কাছে, কিন্তু তারা কোনো ভ্রুক্ষেপ করতেছে না। তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে আমাদের শাকসুকে বানচাল করার চেষ্টা করতেছে। আমরা জানতে পেরেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের শিক্ষকদের মধ্যে একটি পক্ষ তারা চাচ্ছে না যে আমাদের নির্বাচন হোক, শাকসু নির্বাচন হোক। এই জন্য তারা বিভিন্নভাবে এক্সকিউজ দেখিয়ে আমাদের এই যে শাকসু রোড ম্যাপ প্লাস নির্বাচন কমিশন এটা লেট করতেছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
শাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার। সাস্টিয়ান সাস্টিয়ান,
প্রশাসন সব কিছু জানেন শাকসু কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেন আমাদের ক্যাম্পাসের জন্য গুরুত্বপূর্ণ। তাই প্রশাসনকে আমরা কিছু ব্যাখ্যা করতে চাই না, প্রশাসনের তালবাহানা আমরা মেনে নিতে পারবো না। আমরা শাকসু চাই মানে শাকসু চাই।
আমরা চাই যে শাকসু দেয়া হোক, যাতে করে হচ্ছে আমরা আমাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে হচ্ছে সমস্ত মানে অধিকারগুলো মানে তাদের মাধ্যমে আদায় করে নিতে পারি। এবং শাকসু যদি হয় তাহলে আমরা আশা করছি যে আমাদের ক্যাম্পাস আরও বেশি নিরাপদ হবে এবং আমাদের যারা শাকসুতে হচ্ছে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রমগুলো আরও ঢালাওভাবে করতে পারবেন।
শাকসু চাই, শাকসু দাও, নইলে গদি ছাইরা দাও, নইলে গদি ছাইরা দাও, শাকসু চাই, শাকসু দাও, শাকসু চাই।
প্রথমত আমাদের 48 ঘন্টার আলটিমেটাম ছিল, সেই আলটিমেটামের মধ্যে প্রশাসন থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ করা হয়নি এবং পরবর্তীতে আমরা যখন অবস্থান কর্মসূচি নিয়েছি আলটিমেটামের পরবর্তীতে, তখন আমাদের সাথে এসে ফিল্ডে কথা বলেছেন আমাদের ভারপ্রাপ্ত ভিসি, আমাদের হচ্ছে প্রো-ভিসি স্যার। তখন তিনি আমাদের আহ্বান করেছিলেন যে তার রুমে বসে আমরা হচ্ছে আলোচনা করতে, টেবিলে আলোচনা করতে। কিন্তু আমরা তাদের বলে দিয়েছি যে না, আমরা টেবিলে আর কোনো আলোচনা করব না, কারণ আমরা আশ্বাসে আশ্বস্ত হতে পারিনি। কারণ আগেও আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে নির্ধারিত সময়ের মধ্যে, মানে শাকসুর দ্বিতীয় সপ্তাহে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে শাকসু দেওয়া হবে, কিন্তু তার কোনো বাস্তবায়নের কোনো প্রসেসই আমরা দেখতে পাইনি। এবং এই জন্যই আমরা হচ্ছে চিন্তা করেছি যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন বা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব।
সাস্টিয়ান সাস্টিয়ান, লড়াই করো। রোড ম্যাপ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। We want Shaksu, we want Shaksu, we want Shaksu, we want Shaksu.